হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো w coin নিয়ে লাস্ট যে কয়েকটা আপডেট আছে সেগুলো জানানোর জন্য আজকের ভিডিওটি। তো w coin বটে ঢোকার পরে আপনারা দেখতে পারবেন your balance, এখানে আপনাদের কতটুকু ব্যালেন্স শো করতেছে। যদি আপনাদের 70, 80, 90 মিলিয়ন এরকম ব্যালেন্স থাকে এবং আপনারা যদি w coin স্ন্যাপশটের আগে তারা যেভাবে কাজগুলো করতে বলেছিল সেগুলো প্রপারলি করে থাকেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে একটা আলাদা ট্রিক্স আমি শেখাচ্ছি। যেটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এখানে সাইটে ডাব্লু গ্যালাক্সি লেখা আছে। তো এই ডাব্লু গ্যালাক্সিতে ঢোকার পর আপনারা দেখতে পারবেন যেখানে 3x on all reward, মানে হচ্ছে একটা সাধারণ ইউজার বা ধরেন আমি কোনো ইনভেস্ট এখানে করলাম না বা এই ডাব্লু গ্যালাক্সিটা আমি কিনলাম না, সেই ক্ষেত্রে আমি হচ্ছে এখান থেকে 1000 টাকা পাইতাম। একদম ফ্রি ইউজার হয়ে আমি এখান থেকে 1000 টাকা পাবো। আর আমি যদি এখানে মাত্র 250টার মতো স্টার খরচ করি, সেই ক্ষেত্রে আমি কিন্তু এখানে ওই 1000-এর জায়গায় ইনস্ট্যান্ট 3000 টাকা ইনকাম করতে পারছি। তার মানে এখানে শুধু যে 3 গুণ ইনকাম হচ্ছে তাই না, একটা সাধারণ ইউজার যতটুকু টোকেন পাবে আপনি তার থেকে 3 গুণ বেশি টোকেন পাবেন যদি আপনি এই ডাব্লু গ্যালাক্সিটা কেনেন। সেই ক্ষেত্রে দেখা যাবে যে 100% আনলক অন টিজি, এটার মানে হচ্ছে টিজি হওয়ার পরে সরি স্ন্যাপশট হয়ে তো গেছেই, এখন আপনি যে ব্যালেন্সটা পাবেন সেই ফুল ব্যালেন্সটা এখানে। দেন এখানে 100% আনলক অন টিজি মিনস হচ্ছে একটা সাধারণ ইউজার যদি হচ্ছে 1000 টোকেন পায়, সেই ক্ষেত্রে ওরটা জাস্ট হয়তো বা পুরো কমিউনিটি টোকেনের থেকে 10% বা 20%, 30%, 40% এরকম হিসাব করে টোকেনটা দিবে। কিন্তু আপনি যতটুকু টোকেন পাওয়ার কথা আপনাকে ততটুকুই দিবে এবং তার থেকে আরও বেশি করে দিবে যদি আপনার হচ্ছে এটা কেনা থাকে। Then one time W coin reward, মানে হচ্ছে এখানে একটা রিওয়ার্ড দেবে আপনাকে প্রায় হচ্ছে 50 মিলিয়ন টোকেনের মতো। দেন তারপর হচ্ছে 2x WI claim, তারপর আপনি যদি এটা কেনেন সেই ক্ষেত্রে এখানে WI যে একটা অপশন আছে আপনারা জানেন, এখানেও একটা কিন্তু আলাদা টোকেন মাইন হয়। তো এই টোকেনটা আপনারা ডাবল ক্লেম করতে পারবেন। যেমন আমি এখন ধরেন ওখান থেকে 100টা করে টোকেন ক্লেম করি WI option থেকে, তো আমি এটা কেনার পর থেকে 200টা করে ক্লেম করতে পারবো। অনলাইন অফলাইন স্পেশাল ইভেন্ট, ঠিক আছে, আপনি অনলাইনে থাকেন অথবা অফলাইনে থাকেন, আপনার জন্য স্পেশাল ইভেন্ট সবসময় তাদের পক্ষ থেকে করে দেওয়া থাকবে। দেন কমিউনিটি রিওয়ার্ড পুল, এটার মানে হচ্ছে, এটা হচ্ছে সবথেকে বড় বিষয় কি, ধরেন যে আমাদের w coin 10 billion token supply করলো, সেই ক্ষেত্রে 9 বিলিয়ন টোকেন হচ্ছে আমাদের কমিউনিটির জন্য দিল। দেন আনুষঙ্গিক কিছু জিনিস থাকে বা আনুষঙ্গিক কিছু ব্যাপার থাকে যেগুলোতে তারা হচ্ছে 1 বিলিয়ন টোকেন অন্য জায়গায় শেয়ার করে। তো ওই যে তারা কমিউনিটি বাদ দিয়ে অন্য জায়গায় টোকেন শেয়ার করার জন্য কিছু অপশন রাখে, সেখান থেকে আপনি আলাদা একটা রিওয়ার্ড পাবেন। তার মানে এটা যদি আপনি কেনেন সকল দিক থেকেই আপনার হচ্ছে প্রফিটটা বেশি হবে। দেন ডাব্লু বার্নিং প্রোটেকশন, তো আপনার হচ্ছে যদি এয়ারড্রপের সময় কোনোভাবে আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের প্রবলেম তৈরি হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার যদি এই প্রিমিয়ামটা কেনা থাকে বা এই ডাব্লু গ্যালাক্সিটা কেনা থাকে, তো তারা কিন্তু আপনার সাথে কোনো মিসবিহেভ করবে না, শুধুমাত্র এই ডাব্লু গ্যালাক্সিটা কেনার কারণেই। তো আপনার যদি এটা থাকে আপনি সব দিক থেকে সেফ। এবং আমি এটা 100% বলে দিচ্ছি যে আপনি যদি এটা না কিনেন সেই ক্ষেত্রে আপনার 10 টাকা ইনকাম হবে, এটা 100% মাথায় রাখবেন। মানে হচ্ছে মাত্র $1, $2, $3, $4 এরকম পাইতে পারেন ইনকাম, এর থেকে বেশি পাবেন না। আর যদি এটা কিনেন আপনার ওই $5 $50টাও টাচ করতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন সাইডে লাইট অপশন আছে, এটাও তাদের ডাব্লু গ্যালাক্সির একটা অপশন। এখানে আবার 150টা স্টারের মতো খরচ করতে হয়, করলে কিন্তু এখানে জাস্ট আপনারা কি হবে, আপনি যদি 1000টা টোকেন এলোকেশনে পান সেই ক্ষেত্রে আপনাকে 2000টা জাস্ট দেওয়া হবে। অ্যান্ড ওয়ান টাইম একটা রিওয়ার্ড দেওয়া হবে আপনাকে, যেটা হচ্ছে 50 billion token, W coin token. সেক্ষেত্রে আমি বলবো এই 150টা দিয়ে নেওয়াটা আসলে লস হয়ে যাবে। 250টা স্টার খরচ করে যদি আপনি এখানে হচ্ছে এই ইভেন্টটা কিনেন বা এই ডাব্লু গ্যালাক্সিতে ইনভেস্ট করেন, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু অনেক ভালো একটা প্রফিট হওয়ার পসিবিলিটি আছে। তো স্টার কিন্তু আপনারা আমার কাছেই পেয়ে যাবেন, আমি বলবো, মানে আমি নিজেই সাজেস্ট করছি এটা। কারণ দেখেন আপনি যদি তাদেরকে টাকা দেন তারাও কিন্তু আপনাদেরকে বেশি করে টাকা দেওয়ার চেষ্টা করবে। এবং আমরা প্রত্যেকটা প্রজেক্টগুলোর ভিতরেই কিন্তু এই জিনিসটা খুব ভালোভাবে ফলো করছি। আপনারা জানেন যারা তাদেরকে টাকা দিবে তাদেরকেই তারা আবার বেশি করে রিওয়ার্ড দিবে, এটাই কিন্তু নিয়ম হচ্ছে এখন। তো আমি এখন ইনস্ট্যান্ট আপনাদের সামনে এটা কিনবো। দেন স্টার যাদের প্রয়োজন হবে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, টেলিগ্রাম ইউজার নেম দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আমার কাছ থেকে স্টার কিনে নিতে পারেন। তো এখানে 250টা স্টার আছে, 500 প্লাস টাকা সামথিং এরকম কিছু খরচ করতে হবে, করলে কিন্তু আপনি হচ্ছে 250টা স্টার পেয়ে যাবেন এবং এই ডাব্লু গ্যালাক্সিটা কিনতে পারবেন। তো জাস্ট আমি এখানে স্টারের উপরে ক্লিক করলাম, করে জাস্ট কনফার্ম অ্যান্ড পে এখানে আমি ক্লিক করে দেব। দেওয়ার পরে দেখেন আমার কিন্তু জাম্প ইন অপশনটা দিয়ে দিছে এবং আমাকে 50 মিলিয়ন টোকেন আরও বেশি করে দেওয়া হয়েছে। দেখেন আমার সবগুলোতে কিন্তু টিক চিহ্ন উঠে গেছে। তো আমি এখন তাদের একজন প্রিমিয়াম ইউজার, এখন আমার আর কোনো ধরনের প্রবলেম হবে না। তো ফ্রিতে যারা ইউজাররা আছে, যারা এই ডাব্লু গ্যালাক্সিটা কিনবে না, তারা আমাদের থেকে অনেক পিছিয়ে থাকবে। এই জন্য সাজেস্ট করব ডাব্লু কয়েনের এই ডাব্লু গ্যালাক্সি অপশনটা আপনারা কিনে নিতে পারেন, খুবই ভালো হবে আপনাদের জন্য। এবং ফ্রিতে যারা আছে বা ফ্রি যারা ইউজার আছে, এখানে অনেক কষ্ট করে কাজ করছে, তারপরেও তারা দেখবেন যে আমাদের অনেক নিচে থাকবে। এজন্য আমি নিজেই সাজেস্ট করছি এইটা। দেন এখন আপনাদের টিজি বা লিস্টিংয়ের ব্যাপারটা বলি, সেটা হচ্ছে তারা সর্বোচ্চ আর 10 দিন সময় নিতে পারে বা ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত সময় নেবে, তার ভিতরে আমাদেরকে পেমেন্ট করে দিবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, এই লাস্ট আপডেটটা আপনাদেরকে জানাই দিলাম। আপনার জাস্ট আর 2 দিন আছে সময় এখানে বুস্টিংটা অফ হয়ে যাওয়ার, বা হচ্ছে এইরকম মাইনিং যেটা আমাদের বর্তমানে চলতেছে এটা অফ হয়ে যাওয়ার। তো সেই ক্ষেত্রে এই জন্য আগে ভাগে একটু জানাই দিলাম, যারা স্টার নেবেন তারা আমাকে ইনবক্স করেন হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ।